আজকে খুবই মজার একটি ভর্তা রেসিপি নিয়ে আসলাম। এই ভর্তাটা আমি আগে কখনো খাইনি, আপনারা খেয়েছেন কিনা আমি জানি না, তবে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, welcome Rokomari Paker Ghor থেকে সবাইকে আমন্ত্রণ। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। এই যে আমি উপকরণগুলি নিয়েছি, রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ একটু মোটা করে কেটে নিয়েছি, আর নিয়েছি কালাই শাক। যে কলাই শাকটা আমরা রান্না করে খেয়ে থাকি এটা, ওইটার ভর্তা আমি আর কখনো খাইনি, এই প্রথম খেলাম। আহা, অনেক মজাই ছিল। তারপর প্যানে একটু তেল দিয়ে কাঁচামরিচগুলি দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা একটু আমি মাথাটা একটু কেটে দিয়েছি, না হয় কিন্তু তেলের সাথে দেওয়ার সাথে সাথে কিন্তু ফুটে আপনার চোখে মুখে লেগে যেতে পারে, সেই দিকে আপনি খেয়াল রাখবেন। তারপর আমি রসুন কুচি দিয়ে দিচ্ছি। বড় বড় রসুনগুলি আমি চার পাঁচ কোষ নিয়েছি। আর এই যে মোটা করে পেঁয়াজ কুচি নিয়েছি, পেঁয়াজ কুচিটাও কিন্তু আমি ওইটার সাথে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু নেড়ে নিতে হবে। একটু নরম হয়ে যাওয়ার পরে আমি কিন্তু এখানে তিনটা চিংড়ি মাছ দিব। আপনি চাইলে অন্য কোনো মাছও আপনি দিতে পারেন। মাছ দিলে হয় কি, ভর্তাটার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়, খেতে বেশি ভালো লাগে, বাচ্চারাও খেতে পারবে। আর বাচ্চারা খাওয়ার জন্য আপনি জালটা একটু কমিয়ে দিবেন। তারপর আমি এই যে একটু নেড়ে নিয়েছি, আমার কাছে চিংড়ি মাছ ছিল তাই আমি তিনটা চিংড়ি মাছ দিয়ে দিলাম। আর আপনি যদি না দেন তাহলে স্কিপও করে যেতে পারেন, কোনো অসুবিধা নাই। তবে দিলে বেশি মজা হবে, না দিলে একটু কম মজা হবে, এটাই হচ্ছে কথা। তারপরে যে চিংড়ি মাছগুলি আমি ওই পেঁয়াজের সাথে যে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভেঙে দিলাম আর একটু ভেজে নিতে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এই যে দেখতেই পাচ্ছেন। আর এই ভর্তাটা যে এত মজার হয়, না খেলে কিন্তু আপনি বুঝবেনই না। আপনি ভাত ভর্তাটা দিয়ে আপনি যত ভাত খাবেন ততই খেতে পারবেন, খেতেই পারবেন, এত টেস্ট হয়। আপনি খেয়ে দেখবেন, বোঝাই যায় না যে এটা আপনি কলাই শাক দিয়ে করেছেন, এটা বুঝতেই পারবেন না। আপনি যদি নতুন কাউকে খাওয়া খাওয়াইয়া থাকেন তাহলে সে বুঝতেই পারবেন না। খাওয়ার পর যদি আপনি তাকে জিজ্ঞেস করেন যে কি দিয়ে ভাত খেয়েছে বা কী ভর্তা খেয়েছে, সে বুঝতেই পারবে না যে এটা কলাই শাক দিয়ে আপনি ভর্তাটা করেছেন। আপনি কি কখনো শুনেছেন যে কলাই শাকেরও ভর্তা হয়ে থাকে? বা সব কিছুরই কিন্তু আমরা ভর্তা করে খেয়ে খেতে পারি, কোনো অসুবিধা নেই। এই যে দেখেন, আমি এখানে এই শাকটা কিন্তু একটু মোটা করে কেটে নিয়েছি, যেহেতু এটাকে পাটায় পিষতে হবে, না হয় বেলেন করতে হবে, সেই জন্য একটু মোটা করে কেটে নিয়েছি। তারপরে যে সেই পেঁয়াজের মধ্যে কিন্তু আমি শাকগুলি দিয়ে দিচ্ছি, দিয়ে একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু নেড়ে নেব, কিছুক্ষণের জন্য একটু ডেকে দেবো পাঁচ মিনিটের জন্য। যদি দেখেন যে আপনি মনে হয় যে একটু পানি দিতে হবে, তাহলে আপনি দুই টেবিল চামচের মতো পানি দিয়ে দিবেন। আর যদি মনে হয় যে পানি লাগবে না, এমনি হয়ে যাবে, তাহলে আপনি শুধু একটু ডেকে দিলেই হয়ে যাবে, পানি না দিলেও হবে। তবে আমার মনে হচ্ছে যে পানি লাগবে না, তাই আমি কিছুক্ষণের জন্য একটু ডেকে দিব, তাহলেই হয়ে যাবে। এই যে দেখেন কতটুকু হয়ে গেছে, এটা কিন্তু একদম কমে যায়, দেখতেই পাচ্ছেন।
এই যে আমি কিন্তু ভালো করে নেড়ে নিচ্ছি। এখন আমি কিছুক্ষণের জন্য একটু ডেকে দিব, তাহলেই পানিটা একবারে শুকিয়ে গেলে তারপর আমি নেমিয়ে নেব। আজকে আমি পাটায় পিষে নেব, যেহেতু আজকে আমার পাটার একটু কাজ করেছিলাম তাই পাটাটা আমার হাতের কাছেই আছে, তাই আর ব্লেন্ডার দিচ্ছি না বা ব্লেন্ডার জড়াচ্ছি না, পাটাই আমি পিষে নিচ্ছি। আপনি চাইলে ব্লেন্ড করে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। এই যে দেখেন আমার এটা কিন্তু একদম পানিটা শুকিয়ে গিয়েছে। আর দেখেন কালারটা কিন্তু সবুজই আছে, অটুট রয়েছে, দেখতে কিন্তু ভালোই লাগছে। তখন কিন্তু আপনি ভর্তাটাও দেখতে সবুজই হবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। এই বাচ্চাটা কিন্তু বাচ্চারাও এই ভর্তাটা কিন্তু বাচ্চারাও খুব পছন্দ করবে, যেহেতু চিংড়ি মাছ দেওয়া আছে, এটা খেতে বেশি মজা হয়। আপনি গরম গরম ভাতের সাথে খেয়ে দেখবেন, আপনার এটার সাথে আর কোনো তরকারি না হলেও হবে। যেহেতু আমি ভর্তা প্রেমিক, আমার খুবই কিন্তু ভর্তা ভালো লাগে। আমি দুপুরে খাবারের সময় যদি আমার ভর্তা থাকে তাহলে আমার আর কোনো কিছু না হলেও চলে, তবে রাত্রে আর অতটা খেতে পারি না। দুপুরবেলায় ভর্তা কিন্তু বেশি ভালো লাগে গরম গরম ভাতের সাথে, আমার কাছে খুবই ভালো লাগে। আমি আজকে এটাকে করে দুপুরে ভাতের সাথে খেয়েছি। আর ছোটো মাছ ছিল, ওই মাছ হাঁড়ি শাক দিয়েই ভর্তা দিয়েই আজকে আমি ভাত খেয়েছি। তাই যে এটা দেখেন আমার এটা কিন্তু হয়ে গিয়েছে, আর এটাকে বাছতে হবে না, এটাকে এখন আমি এই অবস্থায় বেটে নিব, আর লেট করব না। যেদিন আমি ভর্তা করি সেদিন কিন্তু আমি তাড়াতাড়ি ভাত খেয়ে নেই, কারণ সেদিন আমার আর মনে হয় সহ্য হচ্ছে না এরকম। এই যে দেখেন আমি আগে মরিচগুলি তুলে নিচ্ছি। পাটাটা আমি আগে থেকে কিন্তু একটু পরিষ্কার করে নিয়েছিলাম, পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। তারপর এখন আমি মরিচগুলো একটু খুঁজে নিচ্ছি, মরিচগুলো আগে বেটে নিব। আর পেঁয়াজগুলি কিন্তু এই শাকের সাথেই চলে গিয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন। তাই যে মরিচগুলি আমি একটু বেটে এবার বাকিগুলি বেটে নিব। তারপর চিংড়ি মাছগুলি আমি একটু পিষে তারপর ভর্তাটাকে করে নিব। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমার ভিডিওর সাথেই থাকেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, যাতে অন্যেরও যেন উপকারে আসে বা সে যেন এই ভর্তাটা করে খেতে পারে। আর যারা নতুন সংসার পেতেছেন আশা করি তাদের খুবই উপকারে আসবে। হ্যাঁ, নতুন নতুন হাজব্যান্ডকে এই ভর্তাটা করে খাওয়ায় খাওয়াতে পারেন। হাজব্যান্ড কিন্তু একদম চমকে যাবে ভর্তাটা যদি আপনি করে তাকে খাওয়াতে পারেন। আশা করি আপনারাও করে খাবেন। এই যে আমি এবার চিংড়ি মাছটাও কিন্তু ওই মরিচের সাথে পিষে নিচ্ছি, এই যে দেখতেই পাচ্ছেন। তারপর আমি এই শাকটাকে পিষে নিব। এই যে এটা কিন্তু পাটায় পিষে নিতে মোটেও সময় লাগেনি আমার। এটা গরম গরমই আমি পিষিয়ে নিচ্ছি, কারণ এটা যদি আমি এখন রেখে দেই তাহলে আবার দেরি হয়ে যাবে। সেজন্য আমি এই সাথে সাথে এটা করে নিলাম, করে নিয়ে পাকঘর থেকে চলে যাব। তারপর আমার কাছে মনে হয়েছে যে একটু লবণ দিতে হবে। তখন যখন যে আমি শাকটা ভেজেছিলাম তখনই সামান্য একটু লবণ দিয়েছিলাম, তা আবার একটু লবণ দিয়ে দিলাম। আবার একটু লবণ দিয়ে আপনারা চেক করে নেবেন। যে কোনো জিনিসের ভিতরে লবণটা যদি পারফেক্ট না হয় তাহলে কিন্তু খেতে এটা মোটেও ভালো লাগে না, তাই লবণটা চেক করে নেবেন অবশ্যই।
আমি আমি একটু পছন্দ আন্দাজ মতো দিয়ে দিলাম। তারপর লবণটা দিয়ে সম্পূর্ণ শাকটাকে আমি এই যে পিষে নিচ্ছি। আর সামান্য একটু যেটুকু ছিল এই যে হাত দিয়েই আমি নিয়ে নিচ্ছি, এই যে দেখতেই পাচ্ছেন। তারপর নিয়ে এটাকে আমি পিষে নিব, এক্ষুনি হয়ে যাবে। খুব সহজভাবেই কিন্তু এই ভর্তাটা আমরা করে খেতে পারি। যে কোনো জিনিস যদি আমরা ঠিক মতন গুছিয়ে করতে পারি তাহলে কিন্তু আমাদের সেটা করতে সময় লাগে না। আর যদি আমি আগে থেকে এলোমেলো করে ফেলি বা মাথাটা নষ্ট করে নেই তাহলে কিন্তু আমার সেই কাজটা করতেও দেরি লাগবে, আর সেই কাজটা ভালোভাবে হবেও না করা। সেটা কিন্তু আগে থেকে আপনি ভেবে চিন্তে করবেন কি করবেন আর কি করবেন না। সব কিছু আগে থেকে আপনি গুছিয়ে নেবেন, দেখবেন সব কিছু আপনার কাছে সহজ মনে হবে, আপনি সংসারটাও সুন্দর করে গুছিয়ে করতে পারবেন, অসুবিধা হবে না। এই যে আমি আরেকটা আরেকটু পিষে নিব, তাহলেই হয়ে যাবে আমার। আর আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের যদি একটু হলেও ভালো লেগে থাকে আমার চ্যানেলটি ঘুরে আসার অনুরোধ রইল। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন আশা করি। আপনাদের জন্য আমার অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আবার দেখা হবে আপনাদের সাথে। আমি চাই আপনারা যেন আমার ভিডিওগুলি দেখে আমার পাশে থাকেন বা আপনাদের যেন একটু হলেও উপকারে আসে, কাজে লাগে। আপনাদের কাজে লাগলে আমার সার্থক। আমি যে পরিশ্রম করে যে ভিডিওগুলি আপনাদের জন্য বানাই, আপনাদের ভালো লাগলে আমার সার্থক বা আমার ভালো লাগে। এই যে আমি কিন্তু আরেকটু তেল দিয়ে দিচ্ছি, তেল দিয়ে হাতে এটাকে মেখিয়ে নিচ্ছি। আর আমার কিন্তু সব সময়ের জন্যই ভর্তা যখন আমি পাটায় পিষে নেই তখন কিন্তু আমার এই পাটায় একটু হলেও ভাত মেখে খেতেই হবে, না হয় আমি থাকতে পারি না। এই যে দেখেন আমিও এই যে এক চামচ ভাত কিন্তু এখানে নিয়ে নিচ্ছি। এটা আমার কাছে খুবই খুবই ভালো লাগে, আপনারাও খেয়ে দেখবেন, দেখবেন তারপর আপনাদেরও এটা অভ্যাস হয়ে যাবে। তাহলে আজকে বিদায় নিচ্ছি, এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।